যুবক ভাইয়েরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। পৃথিবীতে এমন মানুষ রয়েছে যারা গুনার কাজে লিপ্ত রয়েছে। কেউ হাতের গুনার ভেতরে লিপ্ত রয়েছে, কেউ চোখের গুনার ভেতরে লিপ্ত রয়েছে, কেউ আবার জবানের গুনার ভেতরে লিপ্ত রয়েছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অনেকের গুনাহ হয়ে থাকে। গুনাহ এমন পরিমাণ হয়ে গিয়েছে, আসমানে গুনার পাহাড় উঠে গিয়েছে। এত গুনাহ করে ফেলে দিয়েছেন, আপনার গুনাহ কখনো আল্লাহ মাফ করবে না। এ যুবক ভাই, নৈরাশ কখনো হইও না, কখনো চিন্তা ফিকির করো না। একটি যদি আমল তুমি করতে পারো, বিশ্বনবী বলেছে তোমার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। আপনার আমার জিন্দেগির সব গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে একটি আমল যদি করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো সর্বদাই থাকতে হবে, এর পাশাপাশি নফল ইবাদত একটি রয়েছে। এই একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, বিশ্বনবী বলেছে সাগরের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে ফেলেন, আমার আল্লাহ ক্ষমা করে দিবে যদি একটি দোয়া পড়তে পারেন। এ যুবক ভাই, দোয়া পড়ার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা তিনবার, আবার প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তিনবার করে পাঠ করতে হবে। ফজরের নামাজ পড়ার পরে তিনবার আপনি পাঠ করবেন, আবার মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার করে পাঠ করবেন। বিশ্বনবী বলেছে তোমার জিন্দেগির সব গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে, তোমার জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না। এই দোয়াটি আমরা সুন্দর করে শুনে নেই। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার ভালো করে শুনে নেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিশ্বনবী বলে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সুন্দর করে শুনে নাও, এই দোয়াটি যদি সকালবেলা তিনবার আবার সন্ধ্যাবেলা তিনবার পাঠ করতে পারো, তোমার জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না, সবগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবে। আজকে থেকে দোয়া পড়া শুরু করে দেন যদি জান্নাতে যেতে চান, ঠিক কি না? জান্নাতে যদি যেতে চান তাহলে আজকে থেকে এই দোয়া পড়তে হবে ইনশা। এই দোয়াটি সকালবেলা তিনবার এবং সন্ধ্যাবেলায় তিনবার আমরা প্রত্যেক দিন পাঠ করব, তাহলে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে জান্নাতের কোনো পেরেশানি করার প্রয়োজন থাকবে।